এটা হলো আমার skincareer সেকেন্ড পার্সেল। সেট আছে, মানে anti ageing cream, anti ageing serum. মন্তব্য এরকমই, ওই ওরা তো ভালোই আছে, হাসছে ঘুরছে, ওদের তো কোনো প্রবলেম নেই। তো আমি তাদেরকে বলতে চাই, প্রবলেম ওরমভাবে বোঝায় না, কানে এসেছে, তবে সেটা আর নিজের লোক নয়, আমি নিজের লোক বলে ভাবিও না। তো Happy birthday to you, happy birthday to you.
Hey guys, welcome back to my channel Kahini's Payel. আবারও একটা নতুন vlog নিয়ে তোমাদের সামনে চলেই এলাম। জানি একটু কদিন দেরি হলো, তবুও কি করব বলো, এত কাজের মধ্যে হয়ে উঠছে। যতই ভাবি না কেন একদিন পর পর তোমাদের সাথে আমার ডেইলি vlogটা শেয়ার করব, কোনো এক কারণবশত মাঝে আরও এক্সট্রা দিন একটা অফ হয়ে যাচ্ছে।
না আর কিন্তু
তো চলো তোমরা একটু মানিয়ে নাও। আর দেখো সকালে উঠেই বেরিয়ে পড়েছি। এই দিন ছিল আমার shoot, যেহেতু মেয়ের সামার ভ্যাকেশান চলছে তাই এই দুটো শ্যুটই আমি নিয়েছিলাম। আর এটা হলো লাস্ট দিন। শ্যুটের দিনগুলো আমার সকালবেলায় উঠতে হয়, কারণ নিজের কিছু কাজ থাকে, আর তারপরে মেয়েটাকে সামলে খাইয়ে দাইয়ে তাই তো বেরোবো বলো। তাই ইচ্ছা থাকলেও আজকে সকাল থেকে তোমাদের সাথে ব্লগটা শেয়ার করতে পারিনি, একেবারে রাস্তা থেকেই ব্লগটা শুরু করেছি। আর দেখো আমার makeup প্রায় ডান, আর শুধু মাথায় মুকুট আর টুকটাক কিছু জিনিস বাকি, আর আমার মাথার ওড়নাটা দেওয়া বাকি।
আর এখন তো আমাকে জানিও
আর একটা জিনিস দেখি তো তোমরা বুঝতে পারো কি না, আর আমার নাকের নলকটা আর আমার এই লুকটাতে কেমন মানিয়েছে সেটা কিন্তু অবশ্যই জানাবে, না জানালে কিন্তু একদমই আমি শুনবো না।
দেওয়া বাকি। তো আমি
একটা কথা না বললেই নয়, এই যে makeup টা যে করেছে সেটা কি জানো, একটা স্টুডেন্ট, মানে আজকে স্টুডেন্ট এক্সাম ছিল। তো আমি আজকে যেখানে এসেছি তার এখানে স্টুডেন্ট এক্সাম করলেও না মনটা ভালো লাগে। তোমরাই দেখো আমি ঠিক বলছি কি ভুল বলছি। আর যে আমাকে মুকুটটা পরাতে হেল্প করছে ও হলো ড্রেসার, মানে আমি যে সমস্ত ড্রেস জুয়েলারি পরে রয়েছি সেগুলো ওরই। আর সেটা শুধু আমার একার নয়, এখানে যতজন মডেল আছে সবার ড্রেসই হচ্ছে ওর দেওয়া। আর তোমরা এই মডেলিং প্রফেশনে আসার পর যেমনি ভালোও লাগে আবার খুব খারাপ লাগে। খারাপ লাগাটা কোন জায়গায় বলো তো, এই এতক্ষণ ধরে সাজার পর এক নিমেষের মধ্যে সবটা খুলে ফেলে দিতে হয়, কারণ এই অবস্থায় তো বাড়ি আসা যায় না, তাদের জিনিস তাদেরকে দিতে হয়। আর আমাদের স্কিনটা ভালো রাখার জন্য সেগুলোকে তুলতেও হয়, মানে makeup টা রিমুভ করতে হয় খুব ভালো করে। আর আরেকটা ব্যাপার হলো, এরকমভাবে বাড়ি আসা মানে লোকে পাগল ছাড়া আর কিছুই ভাববে না। আর এদিনকে না অনেকটাই লেট হয়ে গেছিলো বাড়ি আসার। আমি যে ট্রেনটা আসি সেই ট্রেনটা আমি পাইনি, পরের ট্রেনে আসার হতো। আর পরের ট্রেন মানে আমাদের এদিকে অনেকটাই ফাঁকা থাকে, সেই কারণে খুব তাড়াহুড়ো করছিলাম। আর বোনটা দেখো আমাকে অনেকটাই হেল্প করে দিচ্ছিল।
তো shoot কমপ্লিট হয়ে গেছে, আর আগের ট্রেনটা আমি পেলাম না, চুল টুল খুললামও না, এরমভাবে বেরিয়ে যাচ্ছি।
এখন ট্রেন হচ্ছে, তার পরের ট্রেনটাই ধরবো এখন। চলো তাড়াতাড়ি যাই আগে স্টেশনে, চুল টুল সব খুলেও যাচ্ছে। বাড়ি চলে এসেছি, হাঁটতে হাঁটতে এলাম, বিরিয়ানি পাইনি যেহেতু ভেবেছিলাম আমি খেয়েছি, মেয়েটা সকালে ভাত তেমন একটা খায়নি, কারণ আমি বাড়ি না থাকলে জোর করে একমাত্র আমিই খাওয়াই, খায় না। খা খেয়েছো ভাত? তো যাই হোক বিরিয়ানি পাইনি, আর কোল্ড ড্রিঙ্ক আনলাম, আর একটুখানি কি বলে ওটাকে, মাজাটা পেলাম না, মাজাটা বেশি ভালো লাগে, স্লাইসটা পাতলা হয়, মাজাটা বেশ গাঢ় হয়, খেতে ভালো লাগে, তো ওটা খেলাম, একটু ঠান্ডা হলাম। আর আজকে একটু অয়েল মাসাজ করবো ভাবছিলাম মাথায়, তো জানি না দেখি। তো এর মাঝে আমি যেই বাড়ি থেকে গেছি তো সঙ্গে সঙ্গে আমার ফোন এসছে, দিদি আপনার পার্সেল চলে এসছে। তো এটা আমার স্কিন কেয়ারের সেকেন্ড পার্সেল, যে কটা বাকি ছিল সে কটা না, সে কটা সম্পূর্ণ না, মানে যেহেতু বললাম একটু রেঞ্জটা বেশি পড়ে যায়, তো কিছু কিছু করে অর্ডার দিচ্ছি, বাদ বাকিটা এটা রয়েছে, আর কয়েকটা প্রোডাক্ট কিছুদিন পরে অর্ডার দেব। এক বছর হতে যায় এখন আমি জামাগুলো পরছি গাইজ, তার মানে বুঝতে পারছো আমি কতটা কিভাবে চলি। রেখে দিই, এক বছর মানে আগের বছর পুজোর আগে দু মাস আগে কেনা না, পুজোর দু মাস আগে এই জামাটা কেনা, আর আজকে পরলাম। তো দেখো চলে এসছে অ্যান্টি এজিং, এজিং নাকি অ্যান্টি এজিং ক্রিম অ্যান্ড এর সাথে অ্যান্টি এজিং সিরাম, যেটা পঁচিশ বছর পর থেকে সবার দরকার, সবার। তো আমাকে তো দিয়েছেই, কিন্তু এটা আমার জন্য প্রথমত নিলাম না, এটা নিলাম আমার মার জন্য। মা যেহেতু কিছু ইউজই করে না, এটা রাতের বেলা মানে দিনের বেলাও মাখার দরকার নেই, রাতের বেলা মাখবে, সকালবেলা একটু সানস্ক্রিন মেখে নেবে, ব্যাস কমপ্লিট মার। তো এটা মার জন্য নিলাম। এর পরেরটা যেটা নেবো সেটা আমার জন্য নেবো। তো এখন যেহেতু অনেকগুলো প্রোডাক্ট কখন কোনটা মাখবো, তাই ওটা এখন আমি নিলাম না। আমার যেটা মেন দরকার ছিল এইটা আমাকে দিয়েছিল, এটা হচ্ছে পলিশিং জেল আর কি, আর এটা হচ্ছে সানস্ক্রিনটা। তো এইটা আমার মেন দরকার ছিল, এটা অনেকটাই আছে। আর এটা নাকি খুব ভালো রিভিউটা, যেহেতু আগের বারও দেখেছিলাম আমার ব্লগে যে সানস্ক্রিন আমি নিয়েছিলাম, কিন্তু ওটা আমার বোনেরটা ছিল, তো ও ইউজ করে বলছে খুবই ভালো, আর মাখার সাথে সাথে স্কিনে একটা গ্লো চলে আসে। তো এটা আমি নিলাম, কাল থেকে এটা ইউজ করব, মানে স্নান করে এটা দিয়ে নেব। তো এই হচ্ছে ব্যাপার, এই হচ্ছে আমার skincareproduct. এখন এইটুকুই, পরে আবার কথা হবে।
সারাদিন তো অনেক কিছুই হলো, এবার রাতে কি খাবো তার জোগাড় করতে লেগে গেছি। এদিকে ভাত বসিয়ে দিয়েছি আর ওদিকে দিয়েছি চায়ের জল বসিয়ে, কারণ চা না খেলে একদমই মাথা ব্যথা ছাড়ে না। আর সারাদিন যেহেতু চাটা খেতে পারিনি। আর এদিকে দেখো মাংস ফ্রাই করেছি, তোমাদেরকে এই একদিন রেসিপিটা বলবো, দারুণ লাগে গরম ভাতে দিয়ে খেতে। একটু তেলটা বেশি হয়ে গেছে, কিন্তু এটাতে আবার তেলটা বেশি না দিলেও না হয় না। আর এখানে এই লেবুগুলো পাঠিয়েছে আমার বান্ধবী, সরি বোন, ওদের গাছের লেবু। আর দেখো কি বড় বড় লেবুগুলো।
Hey guys, welcome back to my channel Kahini's Payel. So আজকে একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে welcome. আর আজকে আমাদের নতুন গ্যাস ওভেন লাগানো হবে, তোমাদের সাথে আগের দিন শেয়ার করলাম, কিনে আনা হয়েছে। যেহেতু আমাদের এই বাইশটা বছর হচ্ছে আগের ওভেনটা, যতটা পেরেছি দেখতেই পারলে পুরো বাইশটা বছর হয়ে গেছে, কেউ বলবে না যে এত ঝকঝকে তকতকে পরিষ্কার, সেই ঝকঝকে অবশ্যই নয়, মোটামুটি ভালো, কিন্তু ভেঙে গেছে জিনিসগুলো। তো আমার মেয়েটা সবসময় খেলা করে থাকে, মানে খেলা করে বলতে কি, মা রান্না করছে বা আমি রান্না করছি, ও গিয়ে পাশে বসে, তখন একটা বিপদ আপদ ঘটতেও পারে। তো সব থেকে সাবধান হওয়াটা দরকার। এত কিছু এদিক ওদিক হচ্ছে, তো ওইটা আগে দরকার আমার মনে হয়। তো যাই হোক, সেটা কিনে আনা হয়েছে, সেটা আজকে লাগানো হবে। আর আমাদের বাড়ি হয়েছে প্রায় অনেক দিনই, কিন্তু বাড়ি হওয়ার পর থেকে এত, আমাদের এই নতুন বাড়ি হওয়ার পর থেকে এতই বাধা, কোনো কিছু করে করে ওঠা হচ্ছে না, মানে সব কিছু এতই লেট। তো পরপর লেগেই রয়েছে জিনিসগুলো, কিন্তু ধরো কিছু কিছু জিনিস না করতেও হয়, ঘরের কিছু কিছু জিনিস না করলেও কেমন লাগে। তো এত কিছুর পরেও ভাবলাম, মানে এই ঘরটা যে আমরা থাকি প্রচুর রোদ, মানে পুরো একদম ওপেন জায়গায় তো, আর রোদে থাকা যায় না। তো সেই জন্য কি হয়েছে, এবার পর্দাটা লাগিয়ে নেওয়া হচ্ছে। আর পর্দা লাগাতে গেলে আগেকার যেমন স্প্রিং দিয়ে লাগানো যেত, এখনকার তো তা না, এখনকার রড এনে তারপরে লাগানো হচ্ছে। তো সেই রডগুলো আনা হয়েছে। আগের বারও কিনতে গেছিলাম, একটা বাধা পড়েছিল, তারপরে মানে কিনবো সব ঠিকঠাক, কিনে আনা হয়নি। বললাম না প্রচুর বাধা আমাদের, এই এক একটা কাজ করতে গেলে এক একটা কাজের পিছনে প্রচুর বাধা পড়ছে, কেন জানি না। তো এই রডটা লাগানো হবে আজকে, পর্দাগুলো লাগানো হবে। আর দেখো সব কিছুর মধ্যেই তো টুকটাক করে জীবনটাকে চালাতে হবে, ভালো লাগে না, ইচ্ছা করে না। কালকেও আমার বাবা কেঁদেছে, আমার মা কাঁদে, আমি যখন কাঁদি কাউকে দেখাই না, তো এগুলো কান্না কাউকে দেখানোর না, আমি পারবো না আমার ক্যামেরা অন করে কাউকে কান্না দেখাতে। তো আমাকে সবাই বলেছে আমার দাদামণির এরম হওয়ার পরে তুই ব্লগটা কর, মানে ব্লগটা ছাড়িস না, ব্লগটা কর, এর মধ্যে ভুলে থাকবি। তো সেই কারণে আমি কিছুদিন পর থেকে ব্লগিং করি। হাসি ভাবছে যে আমি ব্লগিং দিয়েছি, blog দিয়েছি তারপর থেকে, তাতে লোকজনের মন্তব্য এরকমই, ওই ওরা তো ভালোই আছে, হাসছে ঘুরছে, ওদের তো কোনো প্রবলেম নেই। তো আমি তাদেরকে বলতে চাই, প্রবলেম ওরমভাবে বোঝায় না, কেউ ক্যামেরা অন করে কান্না কান্না সবাই দেখাতে পারে না। আমি আমার আনন্দটুকু তোমাদের সাথে শেয়ার করতে পারি, কিন্তু দুঃখ ওরমভাবে শেয়ার করতে পারি না। দুঃখ যদি শেয়ার করারই ছিল তাহলে আমার জীবনে প্রচুর দুঃখ, সেটা আমি ক্যামেরা অন করে করে দেখাতাম, আমার এটা হয়েছে, আমার ওটা হচ্ছে, আমার এটা হচ্ছে, আমি আমার ভালো লাগে না। আর একটা কথা হলো যে এটাও নাকি আলোচনা হয়েছে ভিউজ, কে বলেছে কি বৃত্তান্ত আমি জানি না, আমি জাস্ট নামটা শুনতে চাই। কার মনে হয়েছে যে আমি আমার দাদার ঘটনাটা নিয়ে ভিউজ মানে চাইছি। তো আশা করি আমার ফেসবুকের ভিউজ কম না, ফেসবুকে যে মিনি blog বা এ আপলোড করি ভিউজ কম না। আমি খাটি না, আমি টানা পাঁচ দিন দেখবে মিনি blog দিই পোস্ট করি, অথচ আমি দশ দিনের দিন স্টপ হয়ে যাই, মানে ছ দিনের দিন স্টপ হয়ে যাই, আমি করি না। আমার করলে এতদিনে হয়তো আমি ফেসবুক থেকে ইনকামও পেয়ে যেতাম, তো আমি করি, কথা বলছি তো এখানে, তো আমি করি না। তো আর একটা কথা হলো, আমি যদি ভিউজেরই আমার মাথা ব্যথা থাকতো, আমার জীবনে এতগুলো ঘটনা, তো আমি এইগুলো নিয়ে আমি ফেসবুকে দিতাম আমার ভিউজের জন্য, তো তর করে ভিউজ উঠতো। আর আরেকটা কথা হলো যেটা, আমি তো কোনো কিছু বলিনি আমার দাদাকে নিয়ে, কিচ্ছু বলিনি। আমি শুধু একটা, হ্যাঁ প্রয়াগরাজের পরে এরম ঘটনা ঘটে, তারপরে গিয়ে আমি vlog আপলোড দিই। তোমরা আমার vlog দেখলেও বুঝতে পারবে এখন আমার দাদা মসলন্দপুরে আমাকে নিয়ে যাচ্ছে, মানে মাসির ছেলে। তো সেই কারণে তার আগে দিয়েছিলাম, যেহেতু আমার দাদার ছবিটা আমার মামামের কোলে ছিল পিছনে, তোমরা বুঝবে না, তাই লিখেছিলাম এর মধ্যে অনেক ঘটনা হয়ে গেছে, আমার দাদা আমাদের মধ্যে নেই, এরম সামথিং আর কিছু। আমি এটা নিয়ে কোনো ভিউজই করিনি, কিচ্ছু blog আমি বলিও নি, তো ভিউজ কোথা থেকে আসে? তো আমি তর্ক বিতর্ক এসবের মধ্যে যেতেই চাই না, আমার না নোংরা লাগে এইসব জিনিসগুলো, একদম ফালতু লাগে যারা বলে, ফালতু মানে ধরনের মন মানসিকতা তাদের, ফালতু মন মানসিকতা তাদের। তো আমরা যেমনই থাকি না কেন, আমার বাবাটাকে, হ্যাঁ দীঘা গেছি, দীঘা গিয়ে আমার বাবা যা কেঁদেছে, তো এটা তো তোমরা জানো না, আমি হাসিটা দেখিয়েছি, আমি কান্নাটা দেখাইনি। তো আমরা সব কিছুর মধ্যে আমরা পাচ্ছি না, তবুও কালকে আমার বাবা কেঁদেছে, আবার বাবাকে থামাতে পারছি না, বাবার রিসেন্টলি চোখের অপারেশন হয়েছে, তাও বাবা কেঁদে যাচ্ছে। মা তাই সকালবেলা ঘুম থেকে উঠলেই টুকাই টুকাই টুকাই, রাতের বেলা ঘুমানো যাওয়ার আগে তাই। আমি তো বোন, আমার কথা ছেড়ে দাও। একটা বোনের হঠাৎ করে একটা দাদা চলে গেলে আমার সাথে আমার ঝামেলা মারামারি অশান্তি সব ছিল, সব থাক, এখনো পরেও করতাম, কিন্তু এই জিনিসটা কেউ মানতে পারবে না। আমার আমার শূন্য, মানে আমি যে একা এই জিনিসটাই মানতে পারছি না। আমরা দুই ভাই বোন ছোট থেকে বড় হয়েছি, আমি তো ছোট, ও আমার আগে, মানে আমি হওয়া থেকেই ওকে পেয়েছি, তো আমার জায়গাটা বড় ফাঁকা।
এইসব কথা বাদই দিলাম। তো তোমাদের সাথে শেয়ার করলাম এই কিছু কথা, কিছু কিছু কথা না শেয়ার করলেও হয় না। ব্লগটা দেখতে থাকো, অনেক বক বক করলাম। আর আরে এত সেজেছো কেন?
কি সেজেছি রে?
এত সেজেছো কেন? কই এদিকে দাঁড়াও, সেজেছো কেন এত?
ইচ্ছা
হেভি লাগছে কিন্তু তোমার,
কদিন আর বাঁচবো।
ভাল লাগছে।
টপটা পরেছিস তাই বল?
না এখন এই তো দেখলাম সবে।
এই দে পরে দেখ মেরে দিয়ে।
মনের অনেকগুলো কথা অনেক দিন ধরে চেপেছিলাম, কিন্তু আজকে তোমাদের সামনে কিছু কথা বলেই ফেললাম। কারণ ওই কিছু কথা না বললে না ওই মানুষগুলো বোঝে না। তো আশা করি তারা দেখবে, তারা দেখেও আমার vlog, তো আশা করি সবটাই বুঝবে কাদেরকে বললাম। তো দেখো একটু হাসনাবাদে গেছিলাম আমাদের ঘরের কিছু জিনিস আনার জন্য, আর মাথায় তেল ভর্তি ওই অবস্থাতেও বেরিয়ে গেছি। এই যে কিছু জিনিস লাগানো হয়ে গেছে আর কিছুটা বাকি। আর এদিকে দেখো ঘরের একদম লণ্ডভণ্ড অবস্থা, কি করব, ঘরের কাজগুলো তো করতেই হবে। আর এগুলো ঠিকঠাক না করলে একেবারে তারপরে ঘরে হাত দেবো না, একেবারে ঘর গোছাবো, কারণ প্রতিদিনই কিছু না কিছু কাজ তো লেগেই রয়েছে ঘরে। আর ঘরের দিকটা মা সামলাচ্ছে বলে মা বলল রান্নার দিকটা আমাকে যেতে, কারণ অনেক বেলা হয়ে গেছে।
এখন বাজে বেলা দেড়টা মনে হয়, কখন খাওয়াবো মেয়েটাকে? ঘর মুছলাম, সব করলাম, ডবল ডবল করে করতে হচ্ছে, তাও যেন ধুলো যাচ্ছে না। আরে এরকম করছিস কেন? আমাদের আজকে বাচোয়া যে আদা রসুন পেস্টটা করা রয়েছে, মা করে রেখেছে, তো সেইটার জন্যই অনেকটা টাইম সেভ হবে। এরপর স্নান করব, তারপরে নাকে মুখে কি মেয়েটা খেয়ে নাচে ক্লাসে যাবে, ওই জন্য তাড়াহুড়ো করছি। আমি তো রান্না বান্না পারি না, মোটামুটি নাই নুন বেশি হয় নাই ঝাল কম হয়, এইসব করি আমি। তো এখন বাজে সাড়ে চারটে, আর যাচ্ছি নাচের ক্লাসে। আর এই ঘর মুছে পুজো দিয়ে জাস্ট চারটের সময় উঠেছি, ভাত খেয়ে চারটের সময় উঠেছি, এই রেডি হলাম, এখন যাচ্ছি নাচের ক্লাসে। তো আসলেও বাড়ি আসলে অনেক কাজ, সারা ঘর বাড়ি পুরো একদম পড়ে রয়েছে, কারণ আজকে হাফ কাজ হয়েছে আর হাফ কাজ বলেছে রবিবার দিন হবে, তাও যদি আসতে পারে ওই কাজ থেকে ফাঁকা হয় তো। তো চলো আজকে একদম টাইম নেই, ভীষণ কষ্ট হচ্ছে আজকে, প্রচণ্ড মাথা ব্যথা করছে। নাচের ক্লাসে তো যেতেই হবে, তো যাই। এদিকে আদিরাও রেডি,
আমার তো কোনো সমস্যা নেই, আমি যেতেই পার যেতেই পারি না যেতে।
তো চলো টাটা।
আর আজকে ছিল আন্টির বার্থডে, এটা কি করে মিস হতে দিই বলো? আমরা সকালবেলাই শুনেছি, আর তারপরেই দিয়েছিলাম একটা কেক অর্ডার। আর দিয়েছিলাম যেহেতু কাকিমণির কাছে, কাকিমণির কাছে কিছু ঘন্টা আগে দিলেই না কাকিমণি সুন্দর একটা কেক বানিয়ে দেয়, আর সেটা নিয়ে চলে গেছি। আর দেখো পুরোটাই কিন্তু সারপ্রাইজ, কেউ কিন্তু বুঝতেও পারেনি, একদমই কিছু বুঝতে দেয়নি।
আর আন্টিকে তো একদম
তো একেবারে চলে গেছি তার বাড়িতে। চলো দেখে নাও তার রিয়াকশানটা কেমন।
চুললে নেই যে, এই যে কেক কাটো।
এই
নিরামিষ একাদশীর কেক।
এই একাদশী কে
একাদশী
হ্যাঁ, একাদশীর ডিম ছাড়া পুরো।
একদম। আর তার নিরামিষ
কেক কেক কি আছে? ডিম ছাড়া হয় নাই বাবু।
হ্যাঁ, কেক ডিম ছাড়া।
আমার গিফটটা পরে, আমি তো জানি না।
পাগলা।
পরে চেষ্টা দাদা ভালো আছে? ডিম দিলে ভালো দিতে হবে। এবার কেকটা কাটো।
Happy birthday to you, happy birthday to you, happy birthday Moni,
না বাবা,
happy birthday to you.
আর এত নিরামিষ
দাঁড়াও দাঁড়াও খুলি।
করে দিই।
দারুণ, ডিম ছাড়া কেক কেউ খেয়ে মানে খেলে বোঝা যাবে না নিরামিষ, এত সুন্দর।
নিরামিষ, একদম নিরামিষ। ও দু রকম সেট।
আগের দিনের কেকটা খেয়েছিলে না, কেমন সুন্দর ছিল?
আর চৈতালি ভালো করে।
ক্রিমটা ফ্রেশ দেয়, ভালো কেক,
আর এটা কি বলতো, একদম তো টাটকা। এই তো দিয়ে গেল।
টাটকা।
ওইটাই। আর আমরা তো।
কেক কাটা এরকমই চলতে থাকুক, আর আমি আজকের মতো বিদায় নিলাম। দেখা হবে নেক্সট কোনো ভ্লগে। আর আজকের পুরো ভ্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে, কেউ যেন একদম ভুলে যেও না। তোমাদের একটা করে কমেন্টস আমার।